কোথাও রং তুলির ছোঁয়ায় ক্যানভাসে ফুটে উঠছে উত্তরবঙ্গের প্রকৃতি, আবার কোনো স্টলে দেখা যাচ্ছে মাটির তৈরি জিনিসের সম্ভার। কেউ আবার রেজিং পদ্ধতির মাধ্যমে স্মৃতি সংরক্ষণ করছেন, তৈরি করছেন গয়নাগাটি, ঘর সাজানোর জিনিস। এভাবেই শিলিগুড়িতে আয়োজিত হলো আর্ট ফেয়ার। বিশে মার্চ থেকে শুরু হয়েছে এই মেলা, মঙ্গলবার পর্যন্ত চলবে। শিলিগুড়ির ভুটিয়া মার্কেট গ্রাউন্ডে তাই সারাক্ষণ ভিড় জমছে। নর্থ বেঙ্গল পেইন্টার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই মেলা সাড়া ফেলে দিয়েছে। বর্তমান ডিজিটাল যুগে রং তুলি দিয়ে আঁকা ছবি ও হাতের কাজের এত কদর মেলায় না গেলে বোঝা যায় না। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে প্রায় দুশো জনের বেশি চিত্রশিল্পীরা এই মেলায় এসেছেন।
আমার স্টলে আসলে অন্তত কিছু ছবি দেখতে পারুক না পারুক, নর্থ বেঙ্গলকে দেখতে পাবে। আর এখানে দেওয়াই এসে এক্সপ্লোর নর্থ বেঙ্গল বলে একটি ওয়াল করা হয়েছে। এখানে আমাদের নর্থ বেঙ্গলে যত রকমের ফেমাস যে ল্যান্ডমার্ক জায়গাগুলো সেগুলোকে দেখানো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে মানে আঁকার সমস্ত কিছুই রয়েছে, ন্যাচারাল বিউটি তো রয়েছেই, সব কিছু রয়েছে। শুধু আমাদের প্রশাসনিকভাবে কোনো কিছুই হয়নি।
আচ্ছা, কেন এটা মনে হচ্ছে, মানে কি সাহায্য দরকার?
হ্যাঁ, প্রশাসনিকভাবে বলতে এখনও নর্থ বেঙ্গলে কোনো আর্ট কলেজ নেই। হ্যাঁ, দু হাজার পঁচিশ সাল চলছে, কত জায়গায় কত কিছু হয়ে যাচ্ছে। আমাদের এইদিকে এখন অব্দি আর্ট কলেজ হলো না। সবার পক্ষে আর্ট কলেজে পড়াটা সম্ভব না বাইরে গিয়ে। তো তার ফলে অনেক ভালো ভালো শিল্পী তারা হয়তো মানে আমাদের আর্থিক অবস্থার জন্য যেতে পারেনি বাইরে।
শুধু তাই নয়, কলকাতা, হাওড়া, মেদিনীপুর থেকেও শিল্পীরা এসেছেন এখানে। মেলায় মোট রয়েছে ছেচল্লিশটি স্টল, যার মধ্যে প্রতিটি স্টল একে অপরের থেকে একেবারেই আলাদা।
আমাদের স্টলের যেটা স্পেশাল রয়েছে সেটা হচ্ছে আমাদের সমস্ত টেরাকোটা ক্রকারিজের ওপর হ্যান্ড পেন্টেড প্রোডাক্ট। এগুলো কিন্তু সব মাইক্রোওয়েভ সেফ, মানে একদম regular wash, regular use, microwave friendly তো অবশ্যই, ইভেন এগুলো কিন্তু ডিশওয়াশারেও দেওয়া যায়।
আমাদের বিশেষত্ব, আমরা পুরো কাজটাই করছি রেজিনের উপর, এমনকি হ্যান্ড পেন্টিংয়ের উপরও আমরা রেজিন কোট করছি, বা আমাদের রেজিনের যেই অ্যাডভান্স যেটা চলছে ধীরে ধীরে সেই দিকে আমি আমরা যাচ্ছি। আমাদের পুরোটাই রেজিনের উপর যাচ্ছে, শুধু হ্যান্ড পেন্টিং না, যেটা এখন মেমোরি প্রিজার্ভেশন খুব ইন, সেই জিনিসটা তো আছেই। আমরা চেষ্টা করছি তার সাথে সাথে একটা নতুনত্ব আর্টের সাথে একটা কোলাবোরেশন।
উদ্যোক্তারা জানিয়েছেন, এটা শুধু মেলা নয়, আগামী প্রজন্মকে চিত্রশিল্পের দিকে এগিয়ে দিতেই এই আয়োজন।
ভীষণ ভালো লাগছে। আমরা তো বিভিন্ন ধরনের মেলা দেখি, আর্ট ফেয়ার তো খুব একটা দেখি না, তো ভালো ডিসপ্লেও আছে। এখন যাদের আছে এই কাউন্টারগুলো, তারা যদি একটা ভালো মনে শেষ করতে পারে, আমি মানে I just keep my finger crossed, তারা যেন মূল্যায়নটা যেন ঠিকঠাক হয় এই মেলায়, তাহলে আরও বেশি এনকারেজমেন্ট হবে তাদের ভবিষ্যতে আরও কাজ করার, ভালো কাজ করার। এটাই। এই যেগুলো ক্রিয়েটিভ একদম হাতে করা, কোনো ডিজিটাল জামানা না এটাকে রিপ্লেস করতে পারে না। ডিজিটাল আর নিজস্ব মানে হাতের যে ক্রিয়েশন, এটা তো একদম আলাদা। সুতরাং এই ডিজিটাল দিয়ে এটাকে কিন্তু মনে হয় না it can be compensated. Digital digitally, ওটার মধ্যে এই মাধুর্যটা নেই যে মাধুর্যটা হাতের প্রত্যেকটা স্ট্রোকের ওপর আছে।
শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.